market market ni <guluh> ada market ada market Pasalam, pasalam ni harga mau makan saya mau makan apa lokok pun tak ada lah dia aku tanya aku sini lah bangunannya ini bangunan lagi ya. cantik sampai ha? ya, urusan <laughs> itu bulan, nanti saya edit lah <laughs> edit line <laughs> ya lah semua ya lah lu bikin berapa boy saya kira berapa boys 你你你体力啊？是吧？你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你你

বা থামি পাঁচ আলো buat কেমন লাগে জানি না তবে এই ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন ওয়া আলাইকুম গাইজ এই রুম দেখে বুঝতে পারছেন আমি কোথায় এসেছি আজকে গ্যালোকালকার জায়গাতে এসেছি তো গ্যালোকালকা রাত্রে রাত নয়টা পর্যন্ত কাজ এখানে করেছি রুমে যেতে যেতে দশটা বাজে গেছে তারপরও কাম শেয়াফ হয়নি তো আজকে আলহামদুলিল্লাহ শেয়াফ করে যাবো ইনশাল্লাহ তো আপনাদের সামনে আবার ভিডিওটা নিয়ে এসলাম কি আজকেই যেহেতু লাস্ট এখানে তো আরেকবার ভিডিওটা করে নি নতুন বিল্ডিং শুরু হয়েছে এই কারণে এই কাগজগুলো বেড়ে দেওয়া হয়েছে কারণ ময়লা যাতে না হয় তো আমরা যে রুমে কন্ট্যাক্ট নিয়েছি সে রুমেও আমরা সব ছি যাতে ময়লা না হয় এখানে ড্রিল ড্রিল করা হয়ে গেছে এখন ভিতরে যে আপনাদেরকে দেখাই পোড়াটা আমরা করে নিছি তারপরে এখানে ইলেকট্রিশিয়ান কাজ চলছে I'm yeah, not